গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে কিন্তু আমিও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার। রবিবার যথারীতি বেলা থেকেই আজকের দিনটা শুরু করলাম। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে কটা জানেন? 1টা। তো এখন স্নান টান করা হয়ে গেছে, ওই বাড়ি থেকে এই জাস্ট আসলাম। মেয়েকেও স্নান টান করিয়ে দিয়েছি। আর এখন করব হচ্ছে রান্না। আজকে কি হবে স্পেশাল, রবিবারের স্পেশাল সবটাই দেখাবো। আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কি কি বাজার হয়েছে এক ঝলক দেখিয়ে দিই চলুন। আর সকালবেলা আজকে মামুনিদি তো অনেক তাড়াতাড়ি চলে গেছে, তাই কিছু সবজি টবজি তখন ছিল না, কাটানো হয়নি। এই যে চাল ঠাল সব রেডি আছে, এখন গ্যাসটাকে ধরিয়ে নেবো। আর এইখানে হচ্ছে মাছের বাজার, কি কি মাছ এনেছে পরে দেখাচ্ছি। আর এই যে সবজি।
তো প্রথমে দেখুন আমি ভাতটাকে বসিয়ে নিচ্ছি। কেন বলুন তো, ভাতের তো সব কিছু জোগাড় করাই আছে, জল টল সব নেওয়া আছে, চাল ধুয়েও রেখে গেছিলাম। তাই ভাবলাম ভাতটা একদিকে বসিয়ে দিই, ভাতটা হতে হতে আমার কিন্তু এই ধারে মাছগুলোও ধোয়া হয়ে যাবে। আর দেখলেনই তো অনেক রকমের মাছ এনেছে। কি বলুন তো, 2 সপ্তাহ ধরে বলছিলাম বেশি মাছ আনবে না, বেশি মাছ আনবে না, কিন্তু এই সপ্তাহে মন ইচ্ছা করে মাছ এনেছে। আর মাছগুলো আনতে বারণ করছিলাম কেন জানেন তো, এই গরমের মধ্যে না মাছ খেতেও ভালো লাগছিল না, আর এই রোদ্দুরে মাছগুলো থেকে সেই মাছ আবার ফ্রিজে রেখে খেতেও না ইচ্ছা করে না। টাটকা মাছ যেরকম খেতে একটা আলাদা স্বাদ, ফ্রিজে রেখে কিন্তু অতটা ভালো লাগে না। কিন্তু ডেলি তো বাজার করে রান্না করা সম্ভব না আমাদের, তাই জন্যই এনে রাখে আর কি। তো এইবারে দেখলাম একটু অনেক রকমের এনেছে, নালে 2 সপ্তাহ ধরে কিন্তু 2 রকমেরই মাছ আনছিল। আমি বারণ করছিলাম বেশি আনবে না আনবে না। তো চলুন ঝটপট করে একে ধুয়ে নিই এক এক করে, কেন একটার পর একটা কাজ কিন্তু লেগেই আছে, একটা শেষ করতে না করতে আরেকটা কিন্তু হাতের কাছে চলেই আসে, রবিবার বলে কথা তো।
তো মাছ ধোয়া হয়ে গেছে। আর আজকে হচ্ছে মাছের বাজার, পুরো আমার বাড়িতে হচ্ছে মাছের বাজার। কি কি মাছ এনেছে দেখিয়ে দিই। আর এটা হচ্ছে ইলিশ মাছ, এটাই আজকে করব আমি, ভাপা করব। আর এইখানে ইলিশ মাছটা হচ্ছে ভাজবো, ভাগ করে রেখেছি। মাছের তেলও করব। এটা পার্শে মাছ, এগুলো আজকে হবে না, এগুলো রেখে দেবো, ধোয়া হয়ে গেল। মাছের মাথা, ইলিশ মাছের মাথাটা, এগুলো সব রেখে দেবো, আজকে করব না। এখানে হচ্ছে বেলে মাছ, আর এখানে হচ্ছে দু রকমের মাছ, একটা হচ্ছে বাটা মাছ আর একটা হচ্ছে ভেটকি মাছ, মানে একটু ছোট ছোট ভেটকি। আর ওই দিকে হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে দূরে রেখেছি কেন, এটা ভালো করে ধুতে হবে। অ্যাকচুয়ালি মাছের পিছনের দিকে যেই শিরাটা থাকে না কালো মতন, সেটা না দোকান থেকে ফেলে দেয়নি, তাই এটা ফেলতে হবে, এটা না ফেললে না পেট ব্যথা করে। তো আজকে দেখেছেন কত মাছের বাজার হয়ে গেছে, এই সব ধুলাম। এবার এটার জন্য প্রিপারেশন করি, এটাকে ভাপা করব আজকে।
তো কয়েকটা ভাজবো আর কয়েকটা ভাপা করব। তো চলুন চটপট করে নিই।
তো ইলিশ মাছ কিন্তু হচ্ছে বন্ধুরা মাছেদের রানী, আর এই মাছ ভালোবাসে না এমন কিন্তু লোক খুব কমই দেখা যায়। তো যাক গিয়ে আমি কড়াইটা নিয়ে নিলাম, আর এই দেখুন মাছে কিন্তু নুন হলুদ মাখিয়েও নিয়েছি। আর এইবারে প্রসেসিংটা স্টার্ট করে দিই। মাইক্রোওভেনও না খুব ভালো হয়, কিন্তু মাইক্রোওভেনে আজকে আমি করব না। এই যে লঙ্কাগুলো চিড়ে নিয়েছি, দিয়ে দিলাম এর মধ্যে। আর কি করেছি বলুন তো, বেশি লঙ্কা দেবো না, কেননা সর্ষের এমনিতেই ঝাঁঝ আছে। আর এই যে সর্ষেটা বেটে রেখেছি না, এর মধ্যেও আমি লঙ্কা নুন দিয়ে বেটেছি। আর এটা হচ্ছে সাদা সর্ষে কালো সর্ষে দুটোকে মিক্সড করেই বেটেছি, তাই জন্য বেশি লঙ্কা দিলাম না, ঝাল হয়ে গেলে আবার খেতে পারবে না। আর পরিমাণ মতন তো হলুদ দিতেই হবে, আপনারা জানেনই। আর পরিমাণ মতন নুন, মিষ্টি যে যেরকম মিষ্টি খায় সেরকম দিয়ে দেবেন। তবে একটু নুনের সাথে কিন্তু একটু চিনি দিলে না যে কোনো রান্নাতেই দেখবেন টেস্টটা কিন্তু একটু অন্যরকম হয়ে যায়। আর এই যে সর্ষের তেল আমি দিয়ে দিলাম, এটা প্যাকেটে করে দিচ্ছি, ভাবছেন হয়তো মানে প্যাকেটে করে কেন দিচ্ছি, কেননা আজকে এই প্যাকেটটা কাটলাম তো কিছুটা তেল এই প্যাকেটের মধ্যে ছিল বলে একেবারে আমি দিয়ে দিলাম, ইউজ করে নিলাম। তো এবার ভালো করে মেখে এটা না টিফিন বক্সে করে বন্ধুরা খুব ভালো হয়। তো টিফিন বক্স নেই, তো আমি কড়াইতে এইভাবে এয়ারটাইট করে বসিয়ে দিলাম। কিছুক্ষণ রাখার পরে দেখুন ইলিশ মাছ করতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, খুব নরম মাছ, সূক্ষ্ম মাছ। তো মাছ কিন্তু আমার হয়েই গেছে। আর নামাবো বলে দেখুন একটু ওপর দিয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কাঁচা সর্ষের তেল, তাহলে না গন্ধটা খুব ভালো হয়। আর ফাইনাল লুকটা দেখুন কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাবেন। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে আর কোনো রকম ভিডিও করতে পারিনি। আর এখন ঘড়িতে বেজে গেছে হচ্ছে 7টা বেজে গেছে, কিন্তু আমরা এখন কোথায় যাচ্ছি? তো যাচ্ছি হচ্ছে বন্ধুরা একটা দরকারি কাজে। তো ওখান থেকে কাজটা মিটিয়ে আমরা যাব কোথায় বলুন তো, দেখতে থাকুন, আগে থেকে কেন বলবো। এই যে বেরিয়ে পড়েছি। আর আজকে কিন্তু আমি একটা নতুন কুর্তি পরেছি। এই কুর্তিটা আমি অনলাইন থেকেই কিনেছি, খুব ভালো, পুরো পিওর কটনের। আর যেতে যেতে দেখুন একটা বাড়িতে পুজো হয়েছিল, সেই ঠাকুরেরই আর কি ভাসান হবে কি পুজোর জন্য ঠাকুর নিয়ে যাচ্ছে কি না জানি না, বুঝতে পারলাম না ঠিক। আর দেখুন প্যান্ডেল কিন্তু শুরু হয়ে গেছে। যতই অভয়াকে নিয়ে বিচার চাই বিচার চাই হোক না কেন, সময় কিন্তু থেমে থাকে না, সব যে যার মতন কিন্তু কাজ চলছেই, কোনো কিছুই কিন্তু বন্ধ নেই, শুধু বিচারটাই বন্ধ আছে, তাই না? তো যা গিয়ে তো চলে গেলাম। আর যাচ্ছি হচ্ছে একটু গঙ্গার ঘাটে, কাজটা আমার অলরেডি হয়ে গেছে। তো এরপরে আমি যাচ্ছি হচ্ছে গঙ্গার ঘাটে। তো গঙ্গার ঘাটে যাওয়ার আগে দেখাচ্ছি, দেখুন এখানেও কিন্তু একটা বড় পুজো হয়, এটা কুমোরটুলি পুজো। তো প্যান্ডেল কিন্তু শুরু হয়ে গেছে। বললাম না কোনো কিছুই থেমে নেই, শুধু থেমে রয়েছে একটা জিনিসেই, যেটার বিচার আমরা কবে পাবো সেই আশাতেই বসে রয়েছি। তো প্রথমে গিয়ে দেখুন একটু চা খেয়ে নিচ্ছি। আর এই দোকানটা কিন্তু ফেমাস দোকান, অনেকেই জানেন, অনেক ইউটিউবাররাই যায়, লালু ভুলুর দোকান। এই লালু ভুলুর দোকানে ফেমাস কি বলুন তো, চর্বির ঘুগনি, আর সকালে করে হচ্ছে মাছের কচুরি।
চর্বির ঘুগনিটা সন্ধেবেলাও পাওয়া যায়, আর কচুরিটা কিন্তু সন্ধেবেলা পাওয়া যায় না। তো আমরা কিছুই খেলাম না, খেলাম হচ্ছে শুধু চা। গঙ্গার ধারে এসে চা না খেলে কি হয়? আর আজকে জানি না কিসের জন্য প্রচণ্ড ভিড় ছিল কিন্তু গঙ্গার পাড়। অন্যান্য বারও যাই কিন্তু এতটাই ভিড় থাকে না। তো যাক, চাটা খাই, চাটা খেয়ে একটু গঙ্গার পাড়ে একটু গঙ্গার হাওয়া খেয়ে আসি। তো আমি এর আগেও অনেকবার বলেছি, গঙ্গার পাড়ে আসলে কিন্তু মন একটা অন্যরকমই হয়ে যায়। যদিও বা কিন্তু এখন জোয়ার নেই, ভাটাই রয়েছে, কিন্তু গঙ্গার পাড়ে কিন্তু অনেকেই বসে রয়েছে। আর এই যে ঘাটটা, কুমোরটুলি ঘাট, এখানে কিন্তু বেশ ভালোই ভিড় হয়। অনেক অল্প বয়সের ছেলেমেয়েরাও যায়, গান বাজনা করে, বন্ধুবান্ধবরা একসাথে থাকলে যেটা হয়। আর গঙ্গার পাড়ে এসে আমি ঘটি গরম খাবো না, এটা কখনো হতেই পারে না। এই দেখুন, সঙ্গে সঙ্গে কিন্তু আমি ঘটি গরম নিয়েও নিয়েছি। তবে আজকের ঘটি গরমটা অতটা ভালো মাখিনি, কিন্তু আগের দিনের ঘটি গরমটা কিন্তু একদম দারুণ মেখেছিল ওই দাদাটা। তো যেমনই মাখা হোক না কেন, গঙ্গার পাড়ে এসে এরকম ঘটি গরম একবার খেয়ে দেখবেন। যারা যারা আমার মতন খেতে ভালোবাসেন একবার খেয়ে দেখবেন, তারপর কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। তো ওখান থেকে ফেরার পথে দেখলাম রাস্তায় এই ব্রোস কাবাব, এরা কিন্তু খুব ফেমাস, গুগলে দেখতে পারেন। তো এদের থেকে অনেক দিন ইচ্ছে ছিল কাবাব খাবো, তো ফাইনালি কাবাব আজকে বাড়িতে নিয়ে আসলাম। তো এত সুন্দরভাবে বানায় পুরো, মানে কি বলবো, সত্যি এরা দুই ভাইতে মিলে রাস্তার ওপরে এত সুন্দর কাবাব বানায়। আর কাবাবগুলো কিন্তু সত্যি খুবই ভালো ছিল, আমার তো খুবই ভালো লেগেছে। আপনারা একবার ট্রাই করবেন। এটা বাগবাজারে ব্রোস কাবাব, অসাধারণ কিন্তু কাবাব বানায়। তো যদি সময় পান একবার কিন্তু ট্রাই করে দেখবেন।
ঘুরু ঘুরু হয়ে গেল, বাড়িও চলে আসলাম। আর এখন ঘড়িতে বাজে কটা? 9:45, পুরো 9:45 বেজে গেছে। মানে সারাটা সন্ধ্যেই আজকে বাইরে পুরো কাটিয়ে ফেললাম। একটু ঘন্টু বাবা আর ঘন্টু মায়ের কাছে টাইমই দিতে পারলাম না, একটু দরকারে গেছিলাম। আর কি দরকার সেটা তো জানতেই পারবেন আপনারা, সবই জানতে পারবেন। তো আর এখন তো রাত্রির হয়ে গেছে। আর আজকে হচ্ছে ভাবলাম কি করতেই হবে, যত রাত্রিরই হোক না কেন, বা আজকে না করলেও কালকে করতেই হবে। আসলে রান্নাঘরের এই যে দেখাচ্ছি, এই যে রান্নাঘরের এই যে আলমারিটা, যেখানে আমরা সব মশলাপাতি রাখি, এই যে এই মশলাপাতির এই জায়গাটাকে পরিষ্কার করতে হবে। মশলাপাতির এই জায়গাটাকে পরিষ্কার করতে হবে, কেন আমাদের রান্না পুজো আছে। হ্যাঁ, রান্না পুজোর জন্য রান্না পুজোর আগে আর কি রান্নাঘর পুরো ঝেড়ে মুছে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তা অন্য ঘর ঝাড়া হোক না হোক, রান্নাঘরটাকে ভালো করে ঝাড়তে হবে, কেন রান্না পুজো তো। তো এবার ওই কৌটোগুলো, কিছু কিছু কৌটো আছে মশলাপাতির কৌটো, কিছু কৌটো তো আমি দেখবেন আমি কিছু কিছু কৌটো মামুনিদিকে দিয়ে ধুয়ে ধুয়ে রেখেছি, সেগুলোতে এখনও মশলা রাখিনি। এই দেখুন, ধুয়ে ঢেকে ঢেকে রেখে দিয়েছি কাপড় দিয়ে। খাওয়ার ঘরেও আছে, দেখাচ্ছি।
ওই যে লাইটটা জ্বালাইনি, খাওয়ার ঘরেও কিছু কিছু কৌটো কিন্তু ধুয়ে রাখা আছে। আর এই যে সকালের সবজি এবার তুলে দেবো ফ্রিজে। সকালবেলা সবজিগুলো যা এনেছিল ওরকম ছড়িয়ে রেখে দিয়েছিলাম খাওয়ার টেবিলে, এবার ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো ওই কৌটোগুলো মামনিদিকে বলেছিলাম কিছু কিছু কৌটো আছে যেগুলো আননেসেসারি লাগে না, অত কৌটো লাগবে না, তো সেই কৌটোগুলোকে আমি কি করব, বার করে দেবো। আর কিছু কিছু কৌটো আছে যেগুলো হচ্ছে একদমই বেকার হয়ে গেছে, সেগুলোকে বাদ দিয়ে দেবো। তো এই ছিল আমার প্ল্যান, মানে শর্টিং করার, কিন্তু মনে হচ্ছে না এখন আর পারবো। গরম যা পড়েছে না, প্রচণ্ড গরম পড়েছে, আর আজকে এতটাই গরম লাগছে শরীর যেন অস্থির অস্থির করছে, একদমই ভালো লাগছে না। আর গরম পড়লে যে একটা সমস্যা হয়, দেখুন মুখের মধ্যে দুটো দানা দানা উঠে গেছে, এটা ছিল না, এটা আবার একটু আগেই হলো। আর এই কুর্তিটা দেখাতে পারবো? দেখাচ্ছি। এই যে এই কুর্তিটা, এটা কিন্তু পিওর কটনের কুর্তি। তো এই কুর্তিটা আমি মিশো থেকে নিয়েছি, অ্যাকচুয়ালি গরমের জন্যই নিয়েছি, গরমে আর কি এরকম হাফ হাতা আর এরকম কিন্তু কুর্তিগুলো খুব উঠেছে এখন, ভীষণ উঠেছে এখন, ভীষণ ট্রেন্ডিং। তো হাঁপিয়ে গেলাম, একটু বসিনি, এতটাই গরম করছে না, হাঁপিয়ে গেলাম। তো এত ট্রেন্ডিং উঠেছে এই সরু সরু এরকম স্ট্রিপ দেওয়া কুর্তিগুলো, তো সেইভাবেই কিনে নিলাম। আর খুবই দামটা কম নিয়েছে। এটা কত দাম হতে পারে আপনারা তো জানেনই, আর মিশো থেকে নিয়েছে আমি বলেই দিলাম, তাহলে গেস করুন কত দাম এটা নিয়েছে। তো পরে কিন্তু খুব আরাম, আর কালারটা না এত মিষ্টি লাল, আর এরকম কালারটা কিন্তু খুব সুন্দর। আর ভাল লাগছে না, প্রচণ্ড গরম লাগছে, তো একটুখানি বসি, এই হুড়হুড়ি করে হুড়হুড়ি করে এত তাড়াহুড়ো করে আসলাম, তো বসি, তারপর আবার বক বক করি, একটুখানি জিরিয়ে নিই।
তো ওই যে তখন দেখালাম আমরা কাবাব কিনে নিয়ে আসছি, তো এই সেই কাবাব। তো এই কাবাবগুলোকে এখন আমরা বার করছি আর কি। এটাই আমাদের রাত্রিরের ডিনার হয়ে যাবে, কেননা এগুলো সলিড পিস আছে চিকেনের। রাত্রিবেলা হেভি তো জানেনই, হেভি খেতে পারিও না আমি, আর রাত্রিবেলা বেশি হেভি খাওয়া উচিত না, হালকা ফুলকার মধ্যে খাওয়া। তো এটা হচ্ছে তিন রকমের কাবাব নিয়েছিলাম, একটা হচ্ছে আফগানি কাবাব, একটা হচ্ছে হরিয়ালি কাবাব, আর একটা হচ্ছে টিক্কা কাবাব। তো প্রথমে এটা হচ্ছে আফগানি কাবাব, আর পাশেরটা হচ্ছে লাল মতন যেটা, সেটা হচ্ছে টিক্কা কাবাব। এরপরে আমি বার করব হরিয়ালি কাবাব। তো কাবাবগুলো কিন্তু সত্যি বন্ধুরা দারুণ ছিল, যদিও বা আমি তিনখানাই খেয়েছি, তিনটে পিস খেয়েছি অলরেডি, মানে কেননা পেটটা ভার ভার লাগছিল।
তাই তিনটেই পিস খেয়েছি। আর সলিড পিস তো দেখবেন একটা দুটো খেলেই না মানে মুখটাও কিন্তু ইয়ে হয়ে যায় আর পেটটাও কিন্তু ভরে যায়। আর সাথে চাটনি দিয়েছিল, ওই যেরকম চাটনি দেয় কাবাবের সাথে, চাটনিটাও কিন্তু অসাধারণ বানিয়েছিল। জানি না এরা দুই ভাইতে মিলে এত সুন্দর দোকান করে প্ল্যান করেছে, দোকানটা কিছুই না আর কি, বাড়ি থেকেই সব এগুলো ম্যারিনেট করে আনে, যেটা দেখলাম আনে একটা ছাতার তলায় বসে দুই ভাইতে মিলে এত সুন্দর করেছে। কি করবে বলুন তো, আজকাল চাকরি বাকরির বাজার খুবই খারাপ, তো মানুষ যেভাবে হোক সেভাবে তো সংসার চালাতে হবে, পেট চালাতে হবে না, তো ক্ষতি কী আছে, চুরি তো করছে না। তো যাক গিয়ে আপনারাও কখনো গেলে কিন্তু প্লিজ ট্রাই করবেন। তো আজকের মতন টাটা। তো এই অবধি যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। তো টাটা বন্ধুরা, গুড নাইট।